দামোদরের ঢেউয়ের বুক ফুঁড়ে উঠল এক অলৌকিক দৃশ্য। গভীর রাত গলসির দাদপুরে কয়েকজন যুবক মাছ ধরতে গিয়েছিলেন। হঠাৎ জালে ধরা পড়ল এমন এক বস্তু যার ভারে স্তব্ধ হয়ে গেল চারদিক। টর্চের আলো ফেলতেই দেখা গেল এক দেবী মূর্তি। মুহূর্তেই কেঁপে উঠল হৃদয়, নিঃশব্দে কেঁদে উঠল নদীর তীর। রাতের অন্ধকারে মূর্তিটিকে না ছুঁয়ে রেখে ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে পূর্ণ ভক্তি ভরে নদী থেকে তোলা হলো দেবী মূর্তিটিকে। কেউ বলছেন এ যেন মহিষাসুর মর্দিনী, মা নিজেই ফিরে এলেন আমাদের মাঝে। রবিবার সকালেই দাদপুরের আকাশে গুঞ্জন দেবী এসেছেন। চারদিক থেকে মানুষ ছুটে এলেন, যেন এক অলৌকিক উৎসবে মেতেছে গ্রাম। ফুল, ধূপ, প্রদীপে মুখরিত হলো মন্দির প্রাঙ্গণ। যুবকেরা বলছেন, আমরা ভাগ্যবান, মা নিজে আমাদের জালে ধরা দিয়েছেন। দামোদরের বুক থেকে উঠে আসা সেই দেবী মূর্তি আজ যেন নতুন করে জাগিয়ে তুলেছে ভক্তি, বিশ্বাস আর আশার আলো। এই যেন এক চিরন্তন বার্তা, দেবী আছেন, থাকবেন, আর তার আশীর্বাদেই আলোকিত হবে প্রতিটি ঘর।
দাদা, এখানে কি ঘটনা ঘটেছে?
ঘটনা বলতে গতকালকে রাত্রিবেলা আমরা 4-5 জন মাছ ধরতে গেছিলাম। তো ওখানে মাছ ধরার সময় এবার জাল দিয়েছি চারিদিকে। এবার জাল যখন মাছ যখন একের পর এক যখন ছাড়াচ্ছি আমরা, তখন পায়ের মধ্যে একটা কিছু একটা ঠেকে শক্ত পাড়া। আমরা প্রথমে হয়তো ভেবেছিলাম কয়লা বা কিছু হবে। তারপর যখন রাত্রিবেলা আমরা যখন টর্চের মাধ্যমে দেখি তো বুঝতে পারি একটা ঠাকুরের মূর্তি। তো রাতে যথারীতি আমরা সেরকম কিছু গুরুত্ব দিইনি। তো আজকে সকালবেলা গিয়ে আমরা সেই মূর্তিটাকে উদ্ধার করেছি এবং আমাদের এই মণ্ডপে নিয়ে এসে রেখেছি এবং যথারীতি আমরা পুজো করব সেই পরিকল্পনা আমাদের মধ্যে রয়েছে এবং সম্মানের সঙ্গেই ঠাকুরটিকে আমরা প্রতিষ্ঠা করতে চাই।
এটা কিসের মূর্তি বলে মনে হচ্ছে?
এটা যতটা আমরা দেখে ধারণা করছি বা গুগল লেন্সের মাধ্যমে বুঝতে পারছি, এটা একটা মহিষাসুর মর্দিনী মানে দুর্গার মূর্তি বলে দেখাচ্ছে, অনুমান করছি।
এরকম একটা আপনারা অনুমান করছেন? আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গায়?
এটা হচ্ছে আপনার গলসি থানার 2 নম্বর ব্লকের আপনার দাদপুর গ্রাম, গোগ্রাম গ্রাম পঞ্চায়েতের আন্ডারে।
হুম। আচ্ছা, এই দাদপুরের সোজাই কি আপনার নদীতে পেয়েছেন নাকি অন্য জায়গায় পেয়েছেন?
না না না, দাদপুরে সোজাই পেয়েছি আমরা, একদম ঠিক সোজাসুজি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম,
আমার নাম বিশ্বজিৎ ঘোষ, আমার বাড়ি দাদপুর, গলসি, পূর্ব বর্ধমান।
পরিচয়? এখানে কি ঘটনা ঘটেছে?
এইখানে ঘটনা ঘটেছে মানে আমরা কালকে 4-5 জনে মিলে মাছ ধরতে গেছিলাম জালে, দিয়ে জালে ওইটা ঠেকে যায়, দিয়ে ঠিক ওই ঠাকুর মূর্তিটা ঠিকে যাওয়ার পর আমরা দেখি, দিয়ে রাত্রিবেলায় মানে ওইখান থেকে আর মানে তোলা হয় না।
হুম। কি? আচ্ছা,
দিয়ে আমরা সকালবেলা 4-5 জনে যেয়ে মূর্তিটা তুলে নিয়ে এসে আমরা আমাদের এইখানে ঠাকুরতলায় প্রতিষ্ঠান করেছি।
এটা কোন জায়গা? এটা দাদপুর।
এটা দাদপুর। হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম, পরিচয়?
আমার নাম দুর্গাচরণ বিশ্বাস, ঠিকানা দাদপুর, গলসি থানা, জেলা বর্ধমান।